তো এই মুহূর্তে বাংলার বাড়ি প্রকল্পকে নিয়ে খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। নবান্ন সভাঘর থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী সপ্তাহে ক্ষতিগ্রস্ত বাড়ির টাকা দেবে রাজ্য সরকার। ক্ষতিগ্রস্ত বাড়ির টাকা আসবে এবার ব্যাংক অ্যাকাউন্টে আগামী সপ্তাহেই। তবে এই টাকা কোন সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কারণ আপনারা প্রত্যেকেই কিন্তু অপেক্ষা করছেন ডিসেম্বর মাসের জন্য, কারণ ডিসেম্বর মাসেই ঘোষণা রয়েছে যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা রাজ্য সরকার দ্বারা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই রাজ্য সরকারই ব্যাংক অ্যাকাউন্টে দেবেন ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্পে ষোলো লক্ষ উপভোক্তাদের পিডাব্লিউএল থাকার এই ষোলো লক্ষদের মধ্যে যোগ্য উপভোক্তাদের টাকা। তবে তার আগে আগামী সপ্তাহে মানে নভেম্বরের এই শেষের সপ্তাহে কেন টাকা দেওয়া হবে বা নভেম্বর মাসের প্রথম সপ্তাহে কেন টাকা দেওয়া হচ্ছে এই বাংলার বাড়ি প্রকল্পের, সে বিষয়ে স্পষ্ট জানাবো। অবশ্যই ভিডিও একটু মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আগামী সপ্তাহে কাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কি বলা হয়েছে বিস্তারিতভাবে জানতে পারবেন। প্রথমেই বলে রাখি, পুরো পশ্চিমবাংলার সমস্ত বাড়ি বা প্রত্যেক গ্রাহকদের জন্য নয় এই বাড়ির টাকা, শুধুমাত্র ক্ষতিগ্রস্ত যে সমস্ত পরিবার রয়েছে তাদের জন্য অগ্রিম টাকার ব্যবস্থা রাজ্য সরকার করলেন, অর্থাৎ নবান্ন থেকে এই মুহূর্তে ঘোষণা। কি কি বলা হয়েছে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন, দেখতে পাবেন। তো এই আগামী সপ্তাহেই এই ক্ষতিগ্রস্ত বাড়ির টাকা দিতে চলেছে। যেহেতু প্রত্যেকেই কিন্তু আপনারা ভাববেন এই মুহূর্তে যে যেই সমস্ত উপভোক্তাদের এখনও পর্যন্ত এস এম এস আসেনি, সেক্ষেত্রে আগামী সপ্তাহে কিভাবে রাজ্য সরকার টাকা দিতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাজ্য সরকার আগামী সপ্তাহে টাকা দেবে একুশ জেলা প্রাকৃতিক দুর্যোগে যে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবার রয়েছেন তাদেরই। তবে এই মুহূর্তে যে আপডেটস পাওয়া যাচ্ছে, কত সংখ্যক বাড়ি বা কত কোটি টাকা, সে বিষয়ে কি আপডেটস, চলুন বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং এই জন্য কত টাকা বরাদ্দ হবে রাজ্য সরকারের এবং সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন পুঙ্খানুপুঙ্খভাবে। আমাদের আজকের এই আপডেটসের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা পয়েন্টস কিন্তু আপনাদের তুলে ধরবো, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এইরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না, প্রত্যেক ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন অনস্ক্রিন আমরা প্রতিবেদন দেখে আপনাদেরকে ক্লিয়ার বোঝাই এই প্রকল্পের টাকা কারা পেতে চলেছেন আগামী সপ্তাহেই। প্রতিবেদনে স্পষ্ট বলা হয়েছে, আগামী সপ্তাহেই ক্ষতিগ্রস্ত বাড়ির টাকা দেবে রাজ্য সরকার। আগামী সপ্তাহেই মানে নভেম্বরের প্রথম সপ্তাহেই ক্ষতিগ্রস্ত পরিবারদেরই শুধুমাত্র বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। আগামী সপ্তাহে রাজ্যের একুশ জেলার প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণের জন্য টাকা দেবে রাজ্য। বুধবার পোস্তায় একথা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। পোস্তা হচ্ছে একটা জায়গার নাম এবং বুধবার কিন্তু এখান থেকেই জানিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে তো টাকা আমরা ডিসেম্বরে দেবই, তবে এই মুহূর্তে বাড়ি পুনর্নির্মাণের জন্য কিন্তু টাকা বরাদ্দ করা হচ্ছে। কি বলা হয়েছে দেখুন, আগামী সপ্তাহে রাজ্যের একুশ জেলায় প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণের টাকা দেবে রাজ্য সরকার। বুধবার পোস্তায় এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। এখনও পর্যন্ত বারো হাজার নয়শো ষোলোটি ক্ষতিগ্রস্ত বাড়ির তালিকা তৈরি হয়েছে, যার পুনর্নির্মাণের জন্য একশো আটত্রিশ দশমিক সাত সাত কোটি টাকা এখনও পর্যন্ত ধার্য করা হয়েছে এই বারো হাজার নয়শো ষোলোটি বাড়ির জন্য। আগেই প্রাকৃতিক বিপর্যয়ে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত আগেই নিয়েছিল রাজ্য। এবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত বাড়ির ক্ষতিপূরণ হিসেবে সত্তর হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। সেই নিরিখে উত্তর ও দক্ষিণবঙ্গ মিলিয়ে ন হাজার ছশো সাতাত্তরটি বাড়ি সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে তালিকাবদ্ধ করেছে নবান্ন। আর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তিন হাজার দুইশো উনচল্লিশটি বাড়ি। সর্বাধিক বাড়ি চার হাজার একশো একাত্তরটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জলপাইগুড়ি জেলায়। দার্জিলিং জেলায় তিন হাজার দুইশো আঠেরোটি বাড়ি ভেঙে গিয়েছে। ক্ষতিগ্রস্ত বাড়ির মধ্যে সতেরোশো আটাত্তরটি হলো পশ্চিম মেদিনীপুর জেলার গ্রামীণ এলাকা। ক্ষতিগ্রস্ত বাড়ির ক্ষতিপূরণ দেওয়ার জন্য বিপর্যয় মোকাবিলার দপ্তরের তরফে টাকা দেওয়া হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরকে। অর্থাৎ এই মুহূর্তে বুঝতে পারছেন, বিপর্যয় মোকাবিলার দপ্তর তরফ থেকে কিন্তু রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরকে কিন্তু টাকা বরাদ্দ করা হয়েছে এই ফান্ডে টাকা প্রত্যেক উপভোক্তাদের দেওয়ার জন্য। তবে সংখ্যাটা আপনারা বুঝতে পারছেন, প্রায় বাড়ির সংখ্যা বারো হাজার নয়শো ষোলো সামথিং তেরো হাজার কিন্তু, অর্থাৎ বা তেরো হাজার থেকে কিছুটা কম বাড়ি এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত বাড়ি চিহ্নিত করা হয়েছে এবং যাদের জন্য মোট একশো আটত্রিশ দশমিক সাত সাত কোটি টাকা দেওয়া হবে। তবে এই মুহূর্তে আগেই কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা করে ধার্য করেছিলেন রাজ্য সরকার এবং টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই সংখ্যাটা কিন্তু এখন বর্তমানে সত্তর হাজার টাকা করে বাড়ি পুনর্নির্মাণের জন্য প্রত্যেক উপভোক্তাকে দেওয়া হবে। যে সমস্ত এলাকায় বা যে সমস্ত বাড়ি চিহ্নিতকরণ করা হয়েছে এই প্রকল্পে তাদের দুর্যোগের জন্য, অর্থাৎ তাদের বাড়ি ভেসে গিয়েছে কিংবা ভেঙে গিয়েছে, সেগুলোকে পুনর্নির্মাণ করার জন্যই রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তরফ থেকে ফান্ড রিলিজ করা হবে তাদের জন্য এবং সেটা আগামী সপ্তাহে টাকা দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, স্পষ্ট বুঝতে পারছেন আপনারা। তো বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন, যাদের এস এম এস এসেছে এবং যাদের নাম রয়েছে তিনারা কিন্তু বাড়ির টাকা তো পাচ্ছেনই ডিসেম্বর মাসে। তবে তার আগে যে সমস্ত পরিবার বাড়িহীন রয়েছেন, বর্তমানে বাড়ি থেকে দূরে রয়েছেন, বাড়ি নেই, সেই সমস্ত উপভোক্তাদের পুনর্নির্মাণ বাড়ির জন্যই এই টাকা বরাদ্দ করতে বলেছেন রাজ্য সরকার। এবং এই আপডেটসই বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে সমস্ত বাড়িহীন পরিবার রয়েছেন তাদেরকে বাড়ির আওতায় নিয়ে আসার জন্য রাজ্য সরকারের এমন উদ্যোগ। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটসে, ধন্যবাদ।